হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? গরমের বিকালবেলা যদি এরকম সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা তরমুজ পাওয়া যায়, কার না ভালো না লাগে। আমি তরমুজটা ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে বের করে তরমুজটা আমি কাটার জন্য নিয়েছি। আর যারা ফ্রিজে না রাখতে পারবে, অনেক বড় তরমুজ হয়, সেটা বড় বালতিতে ঠান্ডা জলের মধ্যে রাখলেও বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে। তো আমি তরমুজগুলো খাচ্ছি আর ভাবছি যে এই তরমুজের খোলাগুলো দিয়ে কি করা যায়। তো আমি তরমুজগুলো কেটেছি, কাটার পর ভাবলাম এই খোলাগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো রেসিপির জন্য আমার তরমুজের খোলাটা প্রয়োজন, আর ভেতরে যে লাল অংশটা আছে সেটা ফেলে দেব, আর ছালটা হালকা করে তুলে নেব, আর ছোট ছোট করে টুকরো করে নেব। আর এটা রান্না করার জন্য অবশ্যই প্রেশারে দু একটা সিটি দিয়ে নিতে হয়, তাছাড়া অনেকটা সেদ্ধ হতে সময় লাগে, অনেকটা শক্ত হয়ে থাকে। তো আমি দুইটা পরিমাণ সিটি দিয়ে নিয়েছি। আর এখানে আমার ডাল বাটাতে রেখেছি, ভেজানো ছিল আগে থেকেই। তো ওই ডালটা আমি এখানে চাপড় করে দেব। আমার এই রেসিপিটার নাম হলো তরমুজের চাপড় ঘন্ট। তো আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি হালকা পরিমাণ, কারণ এখানে আমি বড়া করব না, বড়া করলে অনেকটা তেল লাগে। তো আমি এখানে চাপড়টা দিয়ে দেব। তো চাপড় দিয়ে দিয়েছি, এটা একটু মোটা করে ভাজতে হয়। তো দু পিঠ একটু হালকা হালকা করে ভেজে নেব, যাতে দেখতে হবে ভেতরে যাতে কাঁচা না থাকে, কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তো ভাজাটা হয়ে গেছে, তো এটা আমি এখন তুলে নেব। তো তুলে নেওয়ার পর এই কড়াইয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে নেব। চাপড় ঘন্ট করার জন্য অনেক বেশি তেল বা অনেক বেশি ময় মশলা লাগে না। আমরা যে জিনিসটা ফেলে দিই সেটা বাড়িতে এত মজার করে রান্না করে খাওয়া যায় সেটা অনেকেই জানি না। তো আমি এখানে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছি, তারপর তরমুজের খোলাটা ঢেলে দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি, এটা একটু লাল করে ভেজে নেব। তো খেতে এত মজার হয়, তো বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। আমি এখানে জিরা, আদা আর কাঁচামরিচ দেবো বাটনার জন্য। হয়ে গেছে আমার রান্না করা, এখন আমি বাটনাটা অ্যাড করে দেব। এখানে একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে গেলেই এবার আমি চাপড়টা হালকা হাতে ভেঙে দেব। বেশ গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে, আর গুঁড়ো গুঁড়ো করে দেব না। হয়ে গেছে। একটু নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে নেব, একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতেও ভীষণ ভালো লাগে। আর আমার বাড়িতে সবাই প্রত্যেকে ছোট থেকে বড় ভীষণ পছন্দ করে। যে জিনিসটা দেখতে এত সুন্দর লাগে সেতে খেতে কত না মজার হয়। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো আর মজার একটা রেসিপি। ধন্যবাদ সবাইকে।